তখন আমি কইছি, "দিদি, আমি কি করতাম? আমার মেয়েডিরে এইভাবে ঘরো ঢুকিয়া এইভাবে শ্লীলতাহানি করছে, মেয়েডিরে মারধর করছে, দুধের স্তনের ভিতরে শিবু সাহা টিপ দিয়া ধরছে, আমার কোনো উপায় ছিল না। আজকে আমি নিরুপায় হইয়া আইনের সাহায্যে নিছি। তাইনে 4-5 দিন পরে গেছে, অনেক দিন পরে গেছে, যখন ঘটনা হয়েছে তখন তাইনে ছিল না। অনেক দিন পরে গিয়া ক, তুমি আরে কইতাছি কেসটা তুলো, কেসটা তুলো না। তখন আমি কইছি, "না, আমি কিভাবে কেস তুলুম?" আমার যখন, হ্যাঁ, পাপিয়া দিদি কইছে কেসটা তুললাম নেও। একটা দিদি হইয়া, ভব্য সভ্য লোক হইয়া, তাইনে গিয়া ঘরো গিয়া ক, "কেসটা তুলো, তোমার পক্ষে কেউ আসেনি, তুমি এই উকিলের টেহা কেমনে দিবা, তোমার মেয়েডেরে বিয়া দিতার বানি, ইটি তো কেস বাইতে বাইতে যাইবো গা, এই মেয়েডেরে বিয়া দিতার বানি।" এরপর দা আমারে দমকানি শুরু করছে, আমি কেস তুলতাম। এরপরে আমি কইছি, "না, আমি কেস তুলতাম না, আমার মেয়েডেরে এত বড় ইয়ে করছে।" তখন আপনারা কইছি, তখন আপনারা আইছেন না, তখন আমি মা হইয়া কেমনে সহ্য করছি, তখন আপনারা আইছেন কেস তুলতেন। তখন আমার পরিবার, আমি কইতেছি, আমার পরিবারে যদি কিচ্ছু যদি হয়, ইটার দায় যে পাপিয়া দিদি, আমি সম্মানিত করি তাইনেরে, যে দিদি, ইটার দায় দিদি থাকবো, আমার ফ্যামিলির যদি কিচ্ছু হয় রাস্তাঘাটে বা কিচ্ছু যদি হয়, ইটার দায় তাইনে থাকবো। আমি এতটুকু কইলাম। পাপিয়া দি তাইনে আমার ঘরে গেছে। আমার যখন এই ঘটনা হয়েছিল, তখন ঘটনা হওয়ার সাথে সাথে তাইনেরে ফোন করছি, ফোন করছি পরে তাইনে কোন আইতে পারতো না। এবারে কাউন্সিলরে ফোন করছি, কাউন্সিলরে বলছে যে আমি উদয়পুর আছি, আমি ওখানে আইতে পারতাম না। তখন আমি কইছি, "দিদি, আমি কি করতাম? আমার মেয়েডিরে এইভাবে ঘরো ঢুকিয়া এইভাবে শ্লীলতাহানি করছে, মেয়েডিরে মারধর করছে, দুধের স্তনের ভিতরে শিবু সাহা টিপ দিয়া ধরছে, আমার কোনো উপায় ছিল না। আজকে আমি নিরুপায় হইয়া আইনের সাহায্যে নিছি। তাইনে 4-5 দিন পরে গেছে, অনেক দিন পরে গেছে, যখন ঘটনা হয়েছে তখন তাইনে ছিল না। অনেক দিন পরে গিয়া ক, তুমি আরে কইতাছি কেসটা তুলো, কেসটা তুলো না। তখন আমি কইছি, "না, আমি কিভাবে কেস তুলুম?" আমার যখন, হ্যাঁ, পাপিয়া দিদি কইছে কেসটা তুললাম নেও। কইছে, "তুমি কার যুক্তি ইটা করতাছ, কই যাইতাছ, সব আমার দ্বারে খবর আছে।" তখন আমি কইছি, "দেখেন আমার পাঁচটা হাত, আমি পাঁচটা হাতে আমি ভাত তুইলা খাই, আমি কেউর যুক্তি শুনি না। আজকে মেয়েডেরে যে মারছে, আঘাতটা লাগছে, আমার অন্তরে লাগছে, আমার মেয়ের অন্তরে লাগছে। আজকে 10 মাস 10 দিন বাচ্চারা আমি পেটে ধারণ করছি, এই প্রসবের যন্ত্রণা যখন মনে হয়, তখন ওই ডাক্তারে কইছে, এখন মা হইতে গেলে একটু কষ্ট করতে লাগে। তখন আমার এই কথাটা মনে হয়েছে, তাইনের তো জিপুত মনে হয় হয়েছে না, যদি হইতো তাহলে তাইনে বেদনটা বুঝতো। আজকে একটা নারী হইয়া নারীর দুঃখ বুঝলো না, তাইনে একটা মহিলা হইয়া মহিলার দুঃখ বুঝলো না। আজকে আমার বাচ্চাটি কানছে যে এটা কি কইলো, তাইনে একটা, তাইনে মায়ের পূজা করে, এই বুঝি মায়ের পূজা করে, মায়ের শ্রদ্ধা ভক্তি করে, এই বুঝি শ্রদ্ধা ভক্তি করে। তখন আমি আমি কান্তাছি যে আমি বাচ্চাটি লই আমি একটা আমাবস্যা রাইতের ভিতরে রইছি, কি অবস্থা আসলো আমি নিজেও কইতে পারি না। এরপরে এনসিসি থানাত গেছি, গেছি পরে শিবু সাহা যত মানুষ আছে আবাসনে মানুষে তারা টাকা দিতাছে, দিয়া দিয়া কইতাছে, আমি তো একটা বুথ প্রেসিডেন্ট, আমার পক্ষে তোমরা সবাই তাহ, আমি একটা বিপদে পড়ছি, আমারে বাঁচাও, তোমরা সাহায্য সব কিছু দিমু। তখন তারা কইছে, না, আমি অনেকটি কয় যাইতাম না, আমি যাইতাম না, এই দরবারে যাইতাম না আমি। আবার অনেকটি কয়, তোমরা হাজিরা দিমু, তোমরা ডেলির হাজিরা ডেলি দিমু, গাড়ি ভাড়া দিমু, তোমরা খাওয়ন দিমু, তুমি আমার পাশে আইও। আমরা যদি সব মহিলার মিল্লা যদি একত্র যদি হই, তইলে কেসটা উঠটা যাবো গা, তইলে কেসটা উঠটা যাবো গা। আজকে আমার মেয়েদের অতদিন ধইরা এই কেসটা চলতেছে, হন অবধি শিবু সাহারে হ্যারাস করছে না। আমি মা হইয়া আমি কিভাবে আমি সহ্য করি, আমার মনে বড় দুঃখ, বুঝেননি?
একজন মা হয়ে এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইতাছি যে শিবু সাহারে যাতে হ্যারাস করে, যে কোনো মুহূর্তে হ্যারাস করে। একটা অসভ্য, হে একটা শিশু বাচ্চারে শ্লীলতাহানি করছে। এই হে কিভাবে এ পূজার চান্দা তুলে, কালকা গিয়ে, কালকা আবাসনে হে পূজার চান্দা তুলছে, এ সরাসরি এভাবে ঘুরতাছে, বেড়াইতাছে, ইয়ে করতাছে, হে আমরারে ভীষণ ডিস্টার্ব দিতাছে। আমি রাস্তাতে হাঁটতে পারি না, আমার মেয়েটি ঘর থেকে বাড়িতে আনে না, হে ভীষণ আমরা ডিস্টার্ব করতাছে। এরপরে একজনের নাম হচ্ছে অলোক, আবাসনটার ভিতরে আয়া এই আবাসনে বেডিয়াইতারে যাচ্ছেতা করতাছে।